মধ্যবিত্তের মুখে হাসি। এই মুহূর্তে বাংলাদেশের বাজারে প্রচুর কমেছে সোনার দাম। গতকাল ২৩শে ডিসেম্বর সোমবার বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে সোনার দাম কমানোর বিষয়টি জানিয়েছে। এই দর কমানোর আগেও গত ১৮ই ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ২,০৮৮ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ১,৪০,৫৮৬ টাকা নির্ধারণ করেছিল এই সংগঠনটি। তাহলে দর্শক বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক জুয়েলার্স সমিতির প্রধান অফিস বাজুস প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আজকে দেশের বাজারে সোনার দাম প্রতি ভরিতে কত টাকা কমানো হয়েছে এবং প্রতি ভরি সোনার নতুন দাম কত টাকা নির্ধারণ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আরও জানিয়ে দেব এই নতুন দর অনুযায়ী আজকে দেশের বাজারে প্রতি এক আনা এবং প্রতি চার আনা সোনার দাম কত টাকা রয়েছে। বন্ধুরা, এর পাশাপাশি আরও জানিয়ে দেব আজকে প্রতি ভরি রূপোর দাম কত টাকা রয়েছে। বন্ধুরা, তার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর বর্তমানে স্বর্ণের দাম কমানো অথবা বাড়ানোর বিষয় আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এরকম সর্বপ্রথম সোনার সঠিক দাম, সোনার দামের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে দেখে নিন এক নজরে ১১.৬৬৪ গ্রাম সমান ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ১,২৪৮ টাকা, কমিয়ে ২২ ক্যারেট এক ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৯,৩৩৮ টাকা, যা এর আগে এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে ১,৪০,৫৮৬ টাকা। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম কমেছে ১,১৮৯ টাকা, কমিয়ে ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৩,০০৫ টাকা এবং ১৮ ক্যারেট প্রতি ভরি সোনার দাম কমেছে ১,০২৬ টাকা, কমিয়ে ১৮ ক্যারেট প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে ১,১৪,০০৪ টাকা, যা এর আগে এই মানের প্রতি ভরি সোনার দাম ছিল ১,১৫,০৩০ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম কমেছে ৮৭৪ টাকা, কমিয়ে সনাতন পদ্ধতির এক ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে ৯৩,৬০৪ টাকা, যা এর আগে এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে ৯৪,৪৭৮ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক প্রতি এক আনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। ২২ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে ৮,৭০৮ টাকা। ২১ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে ৮,৩১২ টাকা। এছাড়া ১৮ ক্যারেট প্রতি এক আনা সোনার দাম রয়েছে ৭,১২৫ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম রয়েছে ৫,৮৫০ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক প্রতি চার আনা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। ২২ ক্যারেট প্রতি চার আনা সোনার দাম রয়েছে ৩৪,৮৩৪ টাকা। ২১ ক্যারেট প্রতি চার আনা সোনার দাম রয়েছে ৩৩,২৫১ টাকা। এছাড়া ১৮ ক্যারেট প্রতি চার আনা সোনার দাম রয়েছে ২৮,৫০১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি চার আনা সোনার দাম রয়েছে ২৩,৪০১ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক প্রতি ভরি রূপোর দাম বর্তমানে কত টাকা রয়েছে। ২২ ক্যারেট প্রতি ভরি রূপোর দাম রয়েছে ২,৫৭৮ টাকা।
21 ক্যারেট প্রতি ভরির উপর দাম রয়েছে ২,৪৪৯ টাকা। এছাড়া ১৮ ক্যারেট প্রতি ভরির উপর দাম রয়েছে ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরির উপর দাম রয়েছে ১,৫৮৬ টাকা। এই দর আজ ২৪শে ডিসেম্বর মঙ্গলবার সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। এই দর কমানোর বিষয়ে জুয়েলার্স সমিতির এক সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনা অথবা পিওর গোল্ডের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের সোনার দামের সমন্বয় করা হয়েছে। দর্শক বন্ধুরা, তবে গহনা তৈরিতে এই দামের সঙ্গে সরকার নির্দেশিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরি কম বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।